তোমারে বিয়ে করে স্কুলের ঘন্টা হয়ে গেছি, প্রতি ঘন্টায় ঘন্টায় শুধু বাজাও।
আচ্ছা সত্যি করে একটা কথা বলবা, তুমি বিয়ে করছিলা কেন?
ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল বিয়ে করব, আর তুমি বিয়ে করছিলে কেন?
আমারও ছোটবেলা থেকে স্বপ্ন ছিল বিয়ে করে স্বামীকে ঘন্টার মতো বাজাবো।
ভাই, দুই দিন ধরে কিছু খাই না, আমাকে একটু সাহায্য করেন।
এই নাও 1000 টাকা, 200 টাকা তুমি নেবা, 800 টাকা ফেরত দিয়ে যাবা।
তোমার মতো স্যাঁচড়া 200 টাকা দান করছে, হজম হইল না, বাকি টাকা কি তোমার ফেরত দেবে?
এই যে ভাই, আপনার বাকি 800 টাকা।
শোনো, দুইটা উপকার হয়েছে, দান করে সব কামাই করছি আর জাল নোটটা চালাই দিছি।
এই আমি বন্যার্তদের ত্রাণ দিতে যাচ্ছি, তুমি যাবা আমার সাথে?
তুমি তো সাঁতারই জানো না, বন্যার পানিতে নামবা কি করে?
বোকার মতো কথা বলো, বন্যার পানিতে নামবো কেন, নৌকায় চড়ে যাব।
নৌকোয় চড়া তো দূরের কথা, নৌকোর নাম নিলে সরকার মামলা দেবে।
কি ব্যাপার অরুণ ভাই, এত সকাল সকাল গাট্টি বাইন্দা কোথায় রওনা দিলেন?
ভাবি, কয়দিনের জন্য নোয়াখালী গ্রামের বাড়ি যাচ্ছি।
ওইখানে তো বন্যার পানিতে ডুবে গেছে, ওইখানে যাই কি করবেন?
যে কয়দিন তেরান দেয় সেই কয়দিন থাকবো, তারপর আবার চলে আসবো।
অরুণ ভাই, বিয়ে করে ভুলে গেলেন, এখন রোমিওরে চেনেন না?
তোরে যদি একবার সামনে পাই তোর হাড্ডি মাংস আলাদা করে ফেলাবো।
এই কি হইছে, রোমিও ভাইরে বকতেছো কেন?
ওই বদমাইশি তো কইছিল তোমার মতো শান্ত মেয়ে নাকি আমি পাবো না।
তোমার দোষেই তো মাইর খাও, রোমিওর দোষ দিচ্ছ কেন?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই শুনছো, তোমার ভাই রোমিও নতুন বউ থুই আবার বিদেশ যাবে।
ভাই রোমিও, নতুন বউ থুয়ে বিদেশ যাবি, তোর বউ যদি অন্য কারোর সাথে ভেগে যায় তখন কি করবি?
অরুণ ভাই, নতুন আইন হয়েছে, চইলা গেলে ওর বাপের কাছ থেকে কাবিনের টাকা উসুল করুন।
ঘরে বউ থাকতে আশেপাশের ভাবিদের দেখো, তোমার লজ্জা করে না?
পাশের বাড়ির ভাবিরে দেখো এত সুন্দর, ভাই তো সপ্তাহে 10 দিন রোমান্স করে।
এক মিনিট, সপ্তাহে তো 7 দিন হয়, 10 দিন পাইলা কোথায়?
বউ সুন্দর হইলে পুরুষ মানুষ ওভারটাইমও করতে পারে। দিয়া ভাবি, আপনার নামই শুধু দিয়া, আজ পর্যন্ত কিছু দিলেন না।
আরে কি বলেন, আপনার ভাইকে তিন বেলা দিই, আপনি চাইলে আপনাকেও দিতে পারি।
ও মাই গড, বলেন কি, তাই নাকি? তা ভাইজানদের তিন বেলা কি দিছেন?
তিন বেলা খুন্তি দিয়া ছাকা দেই, আপনাকে দিব?
Bye bye, tata.
এই পাশের বাড়ির ভাবি কি পাগল হয়ে গেছে? উদ্ভট কথাবার্তা বলে।
আর বইলো না, ওই মহিলা একটা সত্যি কথাও বলে না।
মিথ্যে কথার একটা লিমিট থাকে তো, লিমিট ছাড়া মিথ্যে কথা বলে।
আরে তাই নাকি? তা কি বলছে তোমারে?
বলে তোমার মতো শান্ত আর সুন্দর বউ নাকি আমি কপাল গুনে পাইছি।
একটা জিনিস খেয়াল করে দেখছো, 80% লোক লাভ ম্যারেজ করে আর 20% অ্যারেঞ্জ ম্যারেজ করে, কারণটা কি বলতে পারো?
অ্যারেঞ্জ ম্যারেজ যারা করে তারা বাসর ঘরে ঘুমটা খুলতে খুলতে যে সময় লাগায় দেয়, লাভ ম্যারেজ আলারা ওই সময় 2 রাউন্ড কমপ্লিট করে ফেলায়।
সারা দিন সংসারের ঘানি টানতে টানতে জীবনটা শেষ করে ফেললাম।
এক মিনিট ভাই, লাইনে থাক। আরে কই তুমি, তাড়াতাড়ি খাইতে দিবা না না খাইয়ে চলে যাবো?
টেবিলের ওপর করল্লার তরকারি আর বেলুন রাখা আছে, কোনটা খাবার সেটা বলো।
অরুণ ভাই, ভাবছিলাম আপনার শালিকে বিয়ে করব, ভাবির কথা শুনে বিয়ের স্বাদ মিটে গেছে।
ডাক্তার, খাইলে খিদা লাগে না, ঘুমাইলে চোখকে দেখি না, কিছু একটা করেন।
এর একটাই ট্রিটমেন্ট, কেমোথেরাপি। ঘুরে দাঁড়ান, পেছনে ইনজেকশন দিতে হবে।
ঠিক আছে ডাক্তার।
আচ্ছা, আপনি সিগারেট খান নাকি?
কেন ডাক্তার, পিছন থেকে ধুমো বেরোচ্ছে নাকি?
জানো বেবি, আমার রাতের ঘুম কেড়ে নেয় কখন?
না বললে জানবো কি করে বলো?
যখন সারা রাত বৃষ্টি হয়, জানালার দিকে তাকিয়ে থাকি তখন। আর তোমার?
আমার ঘুম হারাম হয় যখন পকেটে টাকা থাকে না, রাত পয়লে কিস্তি তখন। এই, এত সকাল সকাল কই যাচ্ছ তুমি?
শেখ হাসিনার নামে মার্ডার কেসের মামলা দিতে।
তোমার কোন নানারে শেখ হাসিনা মারছে?
আমার খালুরে মার্ডার করছে।
তোমার খালু তো ট্রেনে কাটা পড়ে মারা গেছে।
ওই ট্রেন তো শেখ হাসিনাই আনছিল, তার জন্য। অরুণ ভাই, চিকেন খান?
একবার খাইছিলাম, ভাল লাগে নাই, তাই আর কোনোদিন খাই নাই।
তাহলে মদ খান।
কলেজ লাইফে একবার খাইছিলাম, ভাল লাগে নাই, তাই আর কোনোদিন খাই নাই।
সিগারেট তো খাবেন।
স্কুল লাইফে একবার খাইছিলাম, ভাল লাগে নাই, তাই আর কোনোদিন খাই নাই।
আব্বু, বাসায় চলো, অনেক রাত হয়ে গেছে।
আপনার কপাল ভালো, একবারে একটা বাচ্চা হয়ে গেছে।
হ্যাঁ ম্যাডাম, এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি?
স্যার, বেশি টাকা লাগবে না, আপাতত 20 লাখ টাকা দিলেই হবে।
লোন তো আমি দিয়ে দেবো, কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে। কি রাখবেন আপনি?
কিছু থাকলে কি আর লোন নিতে আসি? আপাতত বিশ্বাস জমা রাখেন।
ভাবি, আপনার ছেলের বয়স হয়েছে কত?
এই তো 3 বছরের মতো ভাবি।
বাবা সায়ান, একটু 1 2 3 পড়ে শোনাও তো।
1 2 3 4 5।
অনেক সুন্দর হয়েছে।
6 7 8 9 10। হ্যালো, আমি এয়ারটেল থেকে অরুণ বলতেছি, আপনার সিম রিচার্জ করেন, তা না হলে বন্ধ হয়ে যাবে।
আরে ভাই, যার সিম সেই তো বন্ধ হয়ে গেছে।
মানে কি বুঝলাম না।
আরে ভাই, মরে গেছে।
ও আচ্ছা, তা আপনি কোন পক্ষ থেকে বলতেছেন?
যমরাজের পক্ষ থেকে।
এই, তোমার ছেলে মেয়েরা তো লেখাপড়াই করে না, তুমি কিছু বলো না ওদের?
বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে, ওরা কি আমার কথা শোনে? তুমি বলো।
কি ব্যাপার, তোমরা লেখাপড়া করো না কেন? লেখাপড়া না করলে তো চাকরি পাবা না।
এক দফা এক দাবি থাকলে চাকরির দরকার নেই, দেশই চালাতে পারবো।
এই, রোমিওর সোনার দোকানে তালা মারা কেন, কি হয়েছে?
তোমার গুণধর ভাই সোনার দোকান থুয়ে ফটোকপির দোকান দিছে।
ভাই রোমিও, সোনার দোকান থুয়ে ফটোকপির দোকান দিছিস, কাহিনী কি?
অরুণ ভাই, মেয়েরা যখন আয়সা বলে সামনে পিছনে দুই দিক দিয়ে করেন, অনেক মজা লাগে।
এখন রাখি, I love you two.
কার লগে কথা কইলা?
আমার চাচার লগে, 82 বছর বয়স।
বাবা, কত সুন্দর জামা পরছে।
হ্যাঁ, আমি ইসমাইল।
তোমার নাম ইসমাইল?
না, আমার নাম আসান।
আশান?
মানে আমি হলি ইসমাইল।
ইসমাইল না তো, ইসমাইল।
স্মার্ট।
তুমি কি লেখাপড়া জানো?
জানি।
হ্যাঁ জানি। কোন পর্যন্ত পড়ছাও?
থ্রিটা ছিলাম, এবার ওয়ানে উঠলাম।
মাইশা থ্রি থেকে ফোরে যায়, তুমি ওয়ান এই লেখে।
ওই মাস্টারটা খালি উঠানামা করে দেখে একবার নাইমা পড়ছে, আর নামা পারবার না।
এইবার ছেলে তো বেদব।
না, হাট! নাম জানেন না, উল্টা পুল্টা নাম কর। আমার নাম বেদব হবো কে?
কার নাম বেদব?
বেদব বললে আমার বাবার নাম।
এটা কি কইতাছো তুমি?
হ্যাঁ।
তা তোমার দাদার নাম কি?
হ্যাঁ, দাদা।
তোমার দাদার নাম কি তালি?
অরুণ ভাই, আপনার জন্য সুন্দর একটা মেয়ে দেখছি, চাইলে আপনি বিয়ে করতে পারেন।
না ভাবি, আমি যদি বিয়ে করি আপনার বোনরেই বিয়ে করব, অন্য কাউরে না।
আরে ভাই, এ মেয়ে গুণবতী ভাগবতী, আমার বোনের ভেতরে কি আছে?
ভাবি, আপনার বোনের ভিতর আমার বাচ্চা আছে।
Bye bye, tata, good bye, Gaya.
এই এত সকাল সকাল কই যাচ্ছ তুমি?
শাহবাগ মোড়ে যাচ্ছি আন্দোলন করতে।
তোমার আবার কি চাওয়া পাওয়া আছে? কিসের আন্দোলন করতে যাবা?
এক দফা এক দাবি, বউয়ের নির্যাতন চলবে না, চলবে না।
ওই আন্দোলন ঠেকাইতে আর্মিরা যাবে না, বউরা যাইয়া ঠ্যাং ভাঙ্গা ফালাবে।
আসসালামু আলাইকুম অরুণ ভাই, কেমন আছেন? অনেকদিন পর আপনারে পাইলাম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ মরার মতো বাইচে আছি।
শুনলাম দেশের পরিস্থিতি খুব খারাপ, তা দেশে এখন কি চলতিছে?
ঠিকই শুনছেন, দেশে এখন শুধু এক দফা এক দাবি চলতিছে।
তোমার ভাই রোমিও আমারে চোখ গরম দিয়ে কথা বলে, এর বিচার আমি চাই।
রোমিও, তোর এত সাহস হইল কি করে তুই তোর ভাবিরে চোখ গরম দিয়ে কথা বলিস?
কেন ভাই, আপনার জ্বলতেছে?
দেখছো কিভাবে মুখে মুখে তর্ক করে?
কেন আমার জ্বলবে কেন?
আপনি তো আর ভাবিরে চোখ গরম দিতে পারবেন না, তাই।